হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম খুবই চমৎকার একদম সাজানো গোছানো কিছু আংটির কালেকশন। রাফ ইউজ করার জন্য খুবই ভালো হবে। তো আজকে এখানে কয়েক পিস আংটি আছে, এই আংটির দাম এবং ওজন এবং ক্যারেট সম্পর্কে আপনাদেরকে বেশ কিছু একটা আইডিয়া দিব। তাই ভিডিওটি না টেনে বন্ধুরা পুরো ভিডিওটি দেখবেন, কারণ পুরো ভিডিওটি যদি আপনারা দেখেন তাহলে বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন। আর হ্যাঁ, আমাদের দোকানের অ্যাড্রেস বা ঠিকানা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ফার্স্টে পাশ থেকে দেখাই, বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো ফার্স্টে পাশে দেখাই, দেখেন খুবই সুন্দর একটি আংটি, রাফ ইউজ করার জন্য খুবই ভালো হবে। এটা কিন্তু 916-এর 100% 22 ক্যারেটের হলমার্ক করা আছে। তো এটা কিন্তু দুবাইয়ের ডিজাইন, হ্যাঁ দুবাইয়ের থেকে আনা এগুলা। খুবই সুন্দর একটি আংটি। তো এটার ওজন কতটুকু আছে দেখাই। এটার ওজন কিন্তু আছে দেখেন মাত্র 2.11 মিলিগ্রাম। এই আংটিটা খুবই সুন্দর একটি আংটি। তো 2.11 মিলিগ্রামে কত আনা আসে আপনাদেরকে আনায় কনভার্ট করে দেখাচ্ছি। 2.11 ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আসছে হলো 2 আনা 5 রতি 3 পয়েন্ট, 2 আনা 5 রতি 3 পয়েন্ট। তো এটার দাম কত আসবে আজকের বাজার রেট অনুযায়ী? আজকে কিন্তু 22 ক্যারেটের বাজার হলো 1,47,800 টাকা। হ্যাঁ, তো যেহেতু 22 ক্যারেট, তো 22 ক্যারেট সম্পর্কে জানাচ্ছি আপনাদেরকে। 1,47,800 ভাগ 96 ইন্টু 17.7। তো এটার প্রাইস কিন্তু আসবে হলো আপনার 28,200 টাকা অনলি। 28,200 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন রাফ ইউজ করার জন্য খুবই চমৎকার একটি আংটির কালেকশন। তো চলে গেল এটা, তারপরে দেখাবো তারপরেরটাই খুবই সুন্দর আরেকটি ডিজাইন দেখেন, এটাও বাহিরের 916-এর 100% হলমার্ক করা। তো এটাও কিন্তু বাহিরের ডিজাইন। তো এটার ওজন কতটুকু আছে দেখাই। এটা ওজন আছে কিন্তু 2.54 মিলিগ্রাম। আচ্ছা, 2.54 মিলিগ্রামে কত আনা আসে? 2.54 ভাগ, তো এটা কিন্তু আছে 3 আনা 2 রত্তি 9 পয়েন্ট, 3 আনা 2 রত্তি 9 পয়েন্ট। তো এইটার দাম কত আসবে সেটাই আপনাদেরকে বলে দিচ্ছি। 1,47,800 ভাগ 96 ইন্টু 20.9। তো এটার দাম কিন্তু আসবে হলো আপনার 33,600 টাকা। হ্যাঁ, 33,600 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন রাফ ইউজ করার জন্য খুবই চমৎকার আরেকটি আংটির কালেকশন। তো চলে গেল এটা, তারপরে দেখাবো তারপরেরটাই খুবই সুন্দর আরেকটি ডিজাইন দেখেন, এটাও কিন্তু তার রিংয়ের কাজ করা, আমি ভালো করে রিভিউ করে দেখাচ্ছি। হ্যাঁ, খুবই গ্লেজি, এ দেখেন মাঝখানে রেডিয়াম করা হোয়াইট গোল্ডের। তো খুবই সুন্দর একটি আংটি, এটাও 916-এর 100% হলমার্ক করা বাহিরের 22 ক্যারেট। তো এটার ওজন কতটুকু আছে? 2.48 মিলি, সরি এটা কিন্তু 21 ক্যারেটের, হ্যাঁ সরি এটা 21 ক্যারেটের। তো এটা আছে 2.48 মিলিগ্রাম। আচ্ছা, 2.48 মিলিগ্রামে কত আনা আসে? 2.48 ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে হলো 3 আনা 2 রত্তি 4 পয়েন্ট, 3 আনা 2 রত্তি 4 পয়েন্ট। তো এটা কিন্তু 21 ক্যারেট। তো 21 ক্যারেটের বাজার আছে হলো 1,41,099 টাকা। 1,41,000 টাকায় ভুরি ধরলাম, 1,41,000 ভাগ 96 ইন্টু 20.3। তো এটার দাম কিন্তু আসবে হলো আপনার 31,300 টাকা। 31,300 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন 21 কেডিএম হলমার্ক করা খুবই চমৎকার একটি আংটি। তো চলে গেল এটা, তারপরে দেখাবো তারপরেরটাই খুবই সুন্দর। এই দেখেন, এটা কিন্তু একটা পাথর সেটিং আংটি, খুবই সুন্দর। যারা পাথর পছন্দ করেন তারা এই আংটিটা দেখতে পারেন। তো এটা দেখেন, এটা কিন্তু ওজনটা খুব বেশি, পাথর ছাড়াই এটার ওজন আছে হলো আপনার 4.47 মিলিগ্রাম। এটা কিন্তু 21 কেডিএম হলমার্ক করা, 4.77 ভাগ পয়েন্ট। তো এটা কিন্তু আছে হলো আপনার 6 আনা 3 রত্তি 2 পয়েন্ট, 6 আনা 3 রত্তি 2 পয়েন্টের দাম কত আসবে? 1,41,000 ভাগ 96 ইন্টু 39.3। তো এটার প্রাইস কিন্তু আসবে হলো আপনার 59,700 টাকা। 59,700 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন পাথর সেটিং এই আংটিটি। তো চলে গেল এটা। তারপর দেখাবো এখানে খুবই সুন্দর দেখেন গর্জিয়াস, খুবই চমৎকার একটি আংটি, যা সবার পছন্দের আংটি, রেডিয়াম করা হোয়াইট গোল্ডের খুবই সুন্দর একটি ডিজাইন। তো এইটা দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু পরলে কিন্তু হাত জুড়ে থাকবে একদম, খুবই গ্লেজি। তো এটার ওজন কতটুকু আছে দেখাই। এটার ওজন আছে হলো আপনার 6 গ্রাম, 6 গ্রাম, এটার ওজন আছে 6 গ্রাম। তো 6 পয়েন্ট, এটা 6 ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে হলো আপনার 6 ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে হলো আপনার 8 আনা 1 রতি 3 পয়েন্ট, 8 আনা 1 রতি 3 পয়েন্ট। তো এটার দাম কত আসবে আজকের বাজার রেট অনুযায়ী? এটা কিন্তু 22 ক্যারেট, 1,47,800 ভাগ 96 ইন্টু 49.3। তো এটার প্রাইস কিন্তু আসবে হলো আপনার 78,400 টাকা। 78,400 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই গর্জিয়াস এই আংটিটি। তো চলে গেল এটা। তারপরে দেখাবো এখানে খুবই সুন্দর আরেকটি ডিজাইন, এটাও রেডিয়াম করা, খুবই সুন্দর বাহিরের এগুলা 916-এর 100% হলমার্ক করা আছে এগুলা। তো এইটার আপনার ওজন কতটুকু আছে দেখাই। তো এইটার ওজন আছে হলো আপনার, এটার ওজন আছে 2.47 মিলিগ্রাম, 2.47 ভাগ পয়েন্ট 12। তো এটা কিন্তু আছে হলো আপনার 3 আনা 2 রত্তি 3 পয়েন্ট, 3 আনা 2 রত্তি 3 পয়েন্ট। তো এটার দাম কত আসবে সেটাও আমি আজকে বলে দিচ্ছি আপনাদেরকে। 1,47,800 ভাগ 96 ইন্টু 20.3। তো এটার প্রাইস কিন্তু আসবে হলো আপনার 32,700 টাকা। 32,700 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার একটি 22 ক্যারেট আংটির ডিজাইন। তো চলে গেল এটা। তারপরে দেখাবো এখানে উপরের দিকে খুবই সুন্দর দেখেন রেডিয়াম করা, একবারে কম ওজনের মধ্যে 22 ক্যারেট। এটা কিন্তু 22 ক্যারেট 916-এর 100% হলমার্ক করা আছে। তো এটা কিন্তু আপনার 100% 22 ক্যারেট রেডিয়াম করা, খুবই সুন্দর একটি আংটি, ফ্রস্টিংয়ের কাজ করা। তো এটার ওজন কতটুকু আছে দেখাই। তো এটার ওজন কিন্তু আছে দেখেন 2.32 মিলিগ্রাম, হ্যাঁ 2.32 ভাগ। তো এটা কিন্তু আছে হলো আপনার 3 আনা 1 রতি, 3 আনা 1 রতি। তো এটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। 1,47,800 ভাগ 96 ইন্টু 19। তো এটার দাম কিন্তু আসবে হলো আপনার 30,700 টাকা। 30,700 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন একটি গর্জিয়াস আংটি। দেখলে মনে হবে এটা 4 আনা বা 4.5 আনা বা 5 আনা ওজনের মধ্যে। তো চলে গেল এটা। তারপরে দেখাবো এখানে কার ডিজাইন একটা খুবই সুন্দর, দেখেন একদম 22 ক্যারেট 916-এর 100% হলমার্ক করা, ঢালাই কাজ করা, গ্লেজি, খুবই গ্লেজি। দেখেন এখানে কিন্তু 916-এর 100% হলমার্ক করা আছে, যদিও হলমার্কটা ছোটো দেখা যাচ্ছে না ক্যামেরায়। তো খুবই চমৎকার একটি আংটির ডিজাইন এটা। তো এইটা দেখেন ওজন কতটুকু আছে। হ্যাঁ, এটার ওজন আছে হলো আপনি দেখেন 3.36 মিলিগ্রাম। আচ্ছা, 3.36 মিলিগ্রামে কত আনা আসে? 3.36 ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আসতেছে হলো 4 আনা 3 রতি 6 পয়েন্ট, 4 আনা 3 রতি 4.5 আনার একটু বেশি। তো এইটার ওজন কতটুকু, এর দাম কতটুকু আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটার দাম আসবে 1,47,800 ভাগ 96 ইন্টু 27.6। তো এটার প্রাইস কিন্তু আসবে হলো আপনার 44,500 টাকা। 44,500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই আংটিটি, খুবই সুন্দর একটি আংটি। তো চলে গেল এটা। তারপরে দেখাবো এখানে দেখেন আরেকটি রেডিয়াম করা আংটির ডিজাইন, খুবই চমৎকার একটি আংটি। এটা কিন্তু আপনার 100% 916-এর হলমার্ক করা আছে, এগুলো সম্পূর্ণ বাহিরের ডিজাইন। তো খুবই সুন্দর একটি আংটি, আমি ভালো করে রিভিউ করে দেখাচ্ছি। এই আংটিটা যদি হাতে পরেন একদম হাত জুড়ে থাকবে। তো এইটার ওজন কতটুকু আছে দেখাই। এটার ওজন আছে হলো আপনার দেখেন 3.61 মিলিগ্রাম। 3.61 মিলিগ্রামে কত আনা আসে? 3.61 ভাগ পয়েন্ট 12 9। তো এটা কিন্তু আছে হলো আপনার 5 আনা থেকে মাত্র 3 পয়েন্ট কম, 4 আনা 5 রতি 7 পয়েন্ট, 4 আনা 5 রতি 7 পয়েন্ট এই আংটিটি। তো এটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। 1,47,800 ভাগ 96 ইন্টু 30। তো এটার দাম কিন্তু আসবে, সরি, 1,47,800 ভাগ 96 ইন্টু 30। তো এটার দাম কিন্তু আসবে হলো আপনার 47,600 টাকা। এটার প্রাইস আসবে হলো 47,600 টাকা। তো বন্ধুরা আজকে আমাদের কাছে এই কিছু আংটির কালেকশন ছিল। বন্ধুরা আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন প্লিজ, এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন।